গভীর রাতে জিন হাজির করে Ojha বাটি চালানোর মাধ্যমে চেষ্টা হারিয়ে ফেলা 15,000 টাকা উদ্ধারের। কিন্তু প্রতিবেশীর ঘরে চালানের বাটি নিয়ে যাওয়ার পর ট্রাঙ্ক থেকে টাকা ও নগদ স্বর্ণালঙ্কার লুটপাটের অভিযোগ। পরিস্থিতি উত্তপ্ত হলে ঘটনাস্থলে আসে পুলিশও।
তারপর মাত নামান দিয়ে দেয় না ফেলে আলা ফেলে কি টাকা লিখলে টাকা টাকা বেলা হারাই যায়, তারপর টাকা হারাই যায়। তো টাকা আনা ঘর ঢুকে যায় 15-20 জন ঢুকে হ্যাঁ সবাই এখন আলা টাকা ছাপছে, টাকা ছাপছে, টাকা ছাপছে, এরকম সব জিলা ছিল মোর সব জিনিস লেহেলেন লুটপাট করলে চলে গেল, এইরকম লাগাই যায় আমার সিস্টেম।
কে এটা?
এইটা ওই যে আমার সহযোগিতা তলে তলে করছে। এইটা হচ্ছে এই যে মাত নামা যাবে রিয়ার টিউ মুন্সির বেটা, ইয়া নাও মুন্সির বেটা।
ঠাকুরগাঁয়ের Baliadangi উপজেলার ভানুর ইউনিয়নের বোয়ালধার গ্রামে এই ঘটনা। প্রতিবেশীর অভিযোগ, Ojha ডেকে বাড়িতেই লুটপাটই ছিল মূল উদ্দেশ্য। এই ঘটনায় আটক করা হয় ওঝার সহকারীকেও।
মাছ আসছে, মাছের 15,000 টাকা হারা গেছে। মাছ বাড়ি চালান দেওয়ার পর আমাদের গ্রামে একটা প্রতিবেশী ঘোরা হয়েছিল। ঘোরা হওয়ার পর ডাইরেক্ট এই পাশ দিয়ে রাস্তা পাশে চলে গেছিল এহসানের বাসায়। এহসানের বাসায় আমরাও গেছি, আমাদের প্রতিবেশী অনেকজন গেছি। যাওয়ার পর দরজা লাগায় আছে ঘরে দরজা, ওদেরকে বললাম যে দরজাটা খুলেন একটু, আমাদের বাটি চালান দিচ্ছে, টাকা হারিয়ে গেছে, আমরা দেখবো আপনার শুধু আপনার ঘরে। দেখার পর ও দরজা খুলে দিল, আন্ধারের মধ্যে দেখতেছি আমরা ট্রাঙে কাপড় দেখতেছি। দেখার পর ও আবার নেতাকে কোন জায়গায় নেতাকে ফোন দিল। দেখার পর 2 মিনিট হয়নি, 2 মিনিট আমার হয়নি, ওরা হাজির হয়ে আমাদের ঘরে তালা মারি দিয়েছে এবং ঘরে আমার মারধর ছুরি লাগাইছে। এমনভাবে উপস্থিত হওয়ার পর কিছু আমার ওখান থেকে গ্রামের প্রতিবেশী অনেকজনই আমাদেরকে বাইরে নিয়ে আসলো। 10 মিনিট পর থামাচ্ছিল ওখানে, আবার বাইরে নিয়ে আসলো। ওরা আবার কিছু নেতা ফাতা আমাদের দোকানে, জহির ভাই দোকানে এখানে আসে, মারধর, টাকা পয়সা অনেকজন নিয়ে গেছে।
টাকা পয়সা তো কিছু নি পালে, এলে সব এলে ষড়যন্ত্র, এলে খালি ওই টাকা ই কাগজপত্র যেন লেজ বাবা মোর মোর জমি লেন ল্যাংঠেট লাগে জানি, এটাই বুদ্ধি লাগে।
এহসানের বাসায় নাকি বলে, এহসান নাকি বলে টাকা চুরি করছে, ওর বাসায় মাহাত নিয়ে আসছে একটা। এটা মাহাত নিয়ে আসে, ওর প্রায় 30 থেকে 40 জন লোক আসে, ওর দরজা ভেঙে ভিতরে ঢুকে ট্রাঙ্ক খুলে মানে বিভিন্ন রকমের জিনিসপত্র বিভিন্ন রকমের ইয়া করে। এবং ওর ট্রাঙ্ক থেকে বলে আমি যেটা শুনছি এখানে আসে যে 2,40,000 টাকা ছিল এবং দুইটা সোনার ইয়া ছিল, রুলি ছিল। তাৎক্ষণিক আমরা আসে এখানে দেখি, দেখার পরে মানে এটা ওই যে এই গ্রামের বেশ কয়েকটা মানে উচ্ছৃঙ্খল প্রকৃতির ছেলেপেলে প্রায় মোটামুটি 20 থেকে 25 জন আসে এহসানের বাসায় এইভাবে রাত্রেবেলা ইয়া করছে আর কি, অ্যাটাক করছে, মাহাত নিয়ে আসে, মাহাত ও এহসান টাকা চুরি করছে, ওর বাসায় টাকা আছে। রাত অনুমান 11 ঘটিকার সময়। আর তখন আমরা এখানে আসে হাজির হই। হাজির হওয়ার পরে আমরা এহসানকে বলি তুমি একটা আইনের আশ্রয় নাও, তুমি থানায় একটা অভিযোগ দায়ের করো। তখন এই একে আমরা মোটরসাইকেল যোগে আমরা Baliadangi থানায় মানে উদ্দেশ্যে রওনা দিই। এই ইতিমধ্যে রাস্তায় ওরা এই 20-25 জন মিলে এহসানকে মোটরসাইকেল থেকে নামাই, বেধড়ক মারপিট শুরু করে। এবং পাশাপাশি রুবেলের গাড়িতে ওই এহসানের ছেলে ছিল, তার নাম হচ্ছে দুলাল, ওকেও মারপিট শুরু করে এবং রুবেলকেও মারপিট শুরু করে। রুবেলকে মারতে মারতে ওর দাঁত পর্যন্ত ভেঙে ফেলে। পরে আমাকে বলে যে তুমি এখান থেকে যাও। আমি তখন সরাসরি এখান থেকে থানায় যাই। থানায় যাই তাৎক্ষণিক পুলিশকে এই ঘটনা খুলে বলি।
জানা গেছে, বলধার গ্রামের খায়রুল ইসলামের 15,000 টাকা হারিয়ে যায়। গতকাল রাতে Ojha ডেকে ওই টাকা উদ্ধারের জন্য জিন নামানোর ভং ধরে Ojha ও তার লোকজন চালানের বাটি নিয়ে যায় প্রতিবেশী এহসান আলীর বাড়িতে। জোর করে তার ট্রাঙ্কে তালা খুলে কাপড় চোপড় সরিয়ে কোনো টাকা না পেলেও এহসানকে ঘরের দরজা বন্ধ করে মারধর করে খায়রুল ও তার লোকজন। এ ঘটনায় বিচার চাইতে গেলে পরিস্থিতি উত্তপ্ত হয়। পরে Police ঘটনাস্থলে এসে এই পরিস্থিতি ঠান্ডা করে।